হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো বসন্তকালের অন্যতম প্রিয় একটি শাকের রেসিপি, সেটা হলো বেগুন দিয়ে gima shak. এটি গ্রাম বাংলায় খুব পরিচিত একটি শাক। অনেকে এটাকে Gime shak বা Jima শাকও বলে থাকে, তবে শহরাঞ্চলে এই শাক খাওয়ার প্রচলন একটু কম। তো বন্ধুরা, প্রথমে আমরা শাকগুলোকে ভালো করে বেছে নেব। এক্ষেত্রে কচি পাতা আর কচি ডালগুলো আমরা বেছে নেব, আর একটু মোটা ডালগুলো ফেলে দেব। তো বন্ধুরা, শাকটা বাছতে বাছতে গিমা শাকের সম্পর্কে দুটো কথা জেনে নিই। এই শাক মূলত গ্রামাঞ্চলের পটল খেতে পাওয়া যায়। এটা খেতে তেতো হলেও শরীরের জন্য বিশেষভাবে উপকারী। কৃমির সমস্যা, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা কমাতে এবং ব্লাড সুগার লেভেল ঠিক রাখতে এই শাকের তুলনা হয় না। এছাড়াও এই শাক মুখের রুচি আনতেও সাহায্য করে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার পুরো শাকটা বাছা হয়ে গেছে। এখন শাকটাকে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার একটি বেগুনকে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব আর দেখে নেব ভেতরে পোকা আছে কিনা। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে বেগুনগুলোকে দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখবো। যেহেতু শাক ভাজার সময় আমি হলুদ দেব, তাই বেগুন ভাজার সময় আর আমি আলাদা করে হলুদ দেইনি। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই কড়াইতেই 2 চামচ তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেব। তারপর ধুয়ে রাখা গিমা শাকগুলোকে দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, একটা কথা, এই gima shak খেতে একটু তেতো হয় বলে আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি মা দিদিমারা চৈত্র সংক্রান্তির দিন এই শাকটিকে রান্না করত, কারণ সেদিন তো সব বাড়িতেই তেতো আর টকের অনেক আইটেম রান্না হয়। এবার শাকটা একটু ভাজা ভাজা হলে তাতে অল্প লবণ হলুদ অ্যাড করে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি বেগুন দিয়ে gima shak. শাকটি খেতে তেতো হলেও বেগুন দেওয়ার জন্য একটা অন্য রকমের টেস্ট হয়, যেটা ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন চলি, টাটা।